So hello what's up guys, welcome back new game play video. আজকে আমরা নতুন একটি গেম খেলতে যাচ্ছি, যেই গেমটির নাম হলো RANCH ANIMAL FARM SIMULATOR। তো এই যে গেমটা তোমরা দেখতে পাচ্ছ, এই গেমটা আমি এখনও ট্রাই করিনি, তোমাদের সাথে ট্রাই করব। তো দেখতে পাচ্ছ এইটা যত সম্ভব আমার ঘর, অর্থাৎ আমি যেখানে থাকি। তো ডোর ওপেন করে আমাকে যেতে হবে ভিতরের দিকে। আর চারিপাশে কিন্তু দেখতে পাচ্ছ অনেকগুলা পশু পাখি রয়েছে, গরু ছাগল হাঁস মুরগি সব রয়েছে। তো আমার ঘরের মধ্যে দেখতে পাচ্ছ আমার শুয়ে থাকার জন্য একটি বেড রয়েছে, দুই বালিশওয়ালা বলতে পারো। আর এই সাইডে আমার জামা কাপড় রাখার জন্য একটা কি বলে ওইটাকে আর কি, যেটা তোমরা বলে দিও। তো এখানে দেখো কম্পিউটার আছে, কম্পিউটারের কি কাজ আমি জানি না গাইস। তো আপাতত কম্পিউটার ঢোকা আমি প্রয়োজন মনে করছি না। সো চলো গেটটা বন্ধ করে দিই, বলা যায় না হাঁস মুরগি গরু ছাগল কে চলে আসে না আসে, ঘরের মধ্যে এসে নোংরা করে রেখে যায়। তো গেটটা আপাতত বন্ধ করে দিলাম। এখন তোমাদেরকে দেখাই আমি গাইস, এইটা কিন্তু আমার হোম। আর আশপাশে দেখতে পাচ্ছ মেঘের আবহাওয়া কিন্তু খুবই খারাপ, যত সম্ভব এটা পড়ন্ত বিকাল, যে কোনো সময় রাত হয়ে যেতে পারে। তো আমার হাতে একটি ম্যাপ রয়েছে, আর তোমরা দেখতে পাচ্ছ সামনের দিকে যে ফার্মটা রয়েছে এটা বেসিক্যালি এখানে মুরগি রয়েছে। তো বলতে না বলতে কিন্তু গাইস রাত হয়ে গেছে, বুঝতেই পারছো তোমরা আবহাওয়াটা দেখে। তো এই হলো মুরগি। হ্যালো মুরগি ভাইয়া, কি খবর? এইখানে মনে হয় মুরগিগুলা দানা খুঁজছে, বুঝতে পারছো মুরগির যে স্বভাব আর কি। তো আমরা চাইলেও কিন্তু মুরগিটাকে মারতে পারবো না, আর আমরা মারবো না, কারণ মুরগিটা গাইজ আমরা অনেক কষ্ট করে পুষবো যেহেতু, সেই জন্য আমি মারবো না এটাকে। ওহো দেখো গাইজ, এখানে লেখা রয়েছে ফুড, অর্থাৎ তাদের যে খাবার এখানে পার্সেন্টেজ দেখাচ্ছে। এই যে দেখো 76%, 75 হয়ে গেল গাইজ, 75% খাবার কিন্তু তাদের এখানে রয়েছে, অর্থাৎ 0 হয়ে গেলে খাবার ফুরিয়ে যাবে। আর এখানে ওয়াটার মানে পানি রয়েছে কত পার্সেন্ট, 80% পানি রয়েছে গাইজ। তো আস্তে ধীরে যত সময় যাবে এগুলো ফুরাতে থাকবে। তো আমার বেসিক্যালি কাজ হবে এইখানে এই জিনিসগুলোকে কন্ট্রোল করে রাখা, তা না হলে দেখা যাচ্ছে আমার যে পশু পাখিগুলো রয়েছে এগুলা ঠিক মতো থাকবে না, মোটা তাজা হবে না। আর সামনের দিকে দেখতে পাচ্ছ ভেড়া রয়েছে, তো ভেড়া চলো দেখে আসি। আরে ভাই রে ভাই, আমার ভেড়া কিন্তু খুব ভালো লাগে ভাই। এটা কি ভেড়া নাকি শুকুর, আমি শুধু সেই চিন্তাই করতেছি কোন দিক থেকে গাইজ একে ভেড়ার মতো লাগতাছে, তোমরাই বলো। আচ্ছা দাঁড়াও, ভিতরে আরেকটা ভেড়া আছে, ভালো করে দেখাই তোমাদেরকে। এই যে দেখো ভাই, দেখো এটা কি ভেড়া? ভেড়ার মতো লাগতাছে নাকি কিছু বুঝলাম না। তো যাই হোক গাইজ, কোনো ব্যাপার না, ভেড়া হোক আর যাই হোক, আমাদের আরো অনেক জায়গায় ঘোরাফেরা করতে হবে। ম্যাপের মধ্যে আমি দেখে দিচ্ছি কোথায় কোন জিনিসটা রয়েছে। তো সামনের দিকে এই যে দেখো, এদের এখানেও খাবারের যে ইয়েটা রয়েছে এটা কিন্তু 63% হয়ে গেছে, অর্থাৎ প্রায় অর্ধেকে নেমে এসছে। আর এখানে পানিও রয়েছে। তো যাই হোক গাইস, সামনের দিকে চলো ম্যাপটা ওপেন করি। আরে সি সি, সামনের দিকে শুকুর রয়েছে গাইস, শুকুরের ওইখানে না যাওয়াটাই উচিত আমার যা মনে হয়।
আর তাছাড়া সামনের দিকে কতগুলো গাছ লাগানো রয়েছে, এইখানে কি কাজ আমি জানি না, যত সম্ভব এই যে দেখো পিগ ফার্ম লেখা আছে। তো পিগমিক যাই হয় হোক গাইস, এদের যদি যেহেতু এদেরকে আমি পুষছি সেই জন্য এদেরকে একটু খাবার দাবার তো দিতেই হবে অবশ্যই। তো ফুড রয়েছে দেখো 56%, আর এগুলো ওয়াটার রয়েছে আরও কম। তো সামনের দিকে চলো গাইস যাওয়া যাক। এই যে দেখো এইখানে কিন্তু গরু রয়েছে গাইস। ওরে ভাই রে ভাই, কত বড় বড় গরু দেখেছো, অনেকগুলো গরু কিন্তু ঘোরাফেরা করছে। রাত হয়ে গেছে তারপরে এদের ঘুম নাই চোখে, বুঝতে পারছো এটা কি ভাই পশু পাখি খাবার জন্য হাঙ্গামা বাঁধাই দিছে। সো যাই হোক গাইস, এইখানে যত সম্ভব মধুর মাছি বা বলতে পারো তোমরা মৌমাছি তাদেরকে বলা হয়। তো মৌমাছি এই যে দেখো এই বক্সের মধ্যে রয়েছে। ও মাই গড গাইস, দেখো ভেতরের মধ্যে আমি ঢুকে পেরেছি, কেউ আমাকে কামড়াবে না, আমার সব শিক্ষা করা। তো আমরা চাইলে এইগুলা কিন্তু কালেক্টও করতে পারি, বুঝেছো তোমরা? আর দেখো এই যে দেখো এখানে আরেকটা রয়েছে, এটাকেও কালেক্ট করতে পারি। সবগুলাই কালেক্ট করে আমরা বেচতে পারি এবং বেচে যত সম্ভব আমরা কিন্তু আমার যে পশু পাখিগুলা রয়েছে তাদের কিন্তু খাবার কিনতে পারি। কিন্তু এইগুলা কিভাবে করে, কি সিস্টেম করে গাইস, আমার এখনো সেটা আমি এখন বুঝতে পারিনি। আর সামনের দিকে বড় বড় কত বড় বড় ট্যাঙ্ক তোমরা দেখলে, যশম্ভর মধ্যে পানি আছে। আর এইখানে দেখো গাইস গম লাগানো আছে যেটাকে বলা হয়। তো এগুলো আমি চাইলে কিন্তু কালেক্ট করতে পারি। এই যে দেখো এর উপর ভালো করে, আরে ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর একটু পেয়েছি। আচ্ছা সামনের ডাকে দেখি, এই যে দেখো কালেক্ট করে নিলাম, কালেক্টেড লেখা চলে আসলো। সেইগুলা চাইলে আমি কিন্তু কালেক্ট করতে পারি খুব সুন্দর করে। তো আপাতত এইগুলা করবো না, জাস্ট আমি একটু দেখছি। আর এখানে দেখো একটা বেকারি রয়েছে, বেকারির মধ্যে অনেক কিছুই তো দেখতে পাচ্ছি গাইস, কিন্তু এখান থেকে কোনো কিছু নেওয়া যাচ্ছে না কেন আমি জানি না। তো গেমে হয়তো বা আগে গিয়ে অনেক কিছু করতে হতে পারে, সেইখান থেকে হয়তো বা আমাদেরকে আমরা বুঝতে পারবো আর কি। তো এইখানে দেখো বেকারিতে ব্রেড রয়েছে, বান রয়েছে, কেক রয়েছে, এখানে সব পার্সেন্টেজ দেওয়া আছে, ওইখানে হয়তো বা কিছু একটা করতে হবে। আর দেখো গাইস এই যে সেই বড় বড় পানির ট্যাঙ্কি, আমার মনে হয় পানি সাপ্লাই কি এইখান থেকে হয়। তো এইখানে যাওয়ার পরে তো ভাই কোনো অপশনই আসতেছে না। আচ্ছা এটা না হয় হলো, এটাও তো হলো না। সামনের দুইটা দেখে, সামনেরটাই দেখে দিন। এখানে আবার দুইটা নাট বল্টু রয়েছে, ঘোরানোর জায়গা জিনিস আর কি। তো এটা তো কোনো কিছু হলো না, তো আমার মনে হয় না তেমন কিছু হবে গাইস। তো এই যে দেখো আরেকটা সবজির চাষ রয়েছে আমার এখানে, আপেল ফল না কি ভাই, টমেটো যত সম্ভব এগুলো টমেটো ভাই। হ্যাঁ, ওই যে লেখা রয়েছে টমাটো, হ্যাঁ হ্যাঁ এগুলো টমেটো গাইস। তো টমেটোগুলো কালেক্ট করে নিলাম কম বেশি। আর গাইস ওয়েট গাইস, এখানে দেখো এখানে ওয়াটার একেবারে ও ভাই 15-14% হয়ে গেছে গাইস। আর একটু পরে তো পানি একেবারে শেষ হয়ে যাবে, আমি কিছু বুঝতে পারতাছি না গাইস। এর তো একেবারে অবস্থা খারাপ। খাবার দেখো 13% খাবার রয়েছে, 13% পানি, 13% খাবার। তো এই যে একটা পেয়েছি গাইস, এটাকে কি বলে যেন, কি বলে গাইস এটাকে, কুয়া, কুয়া, ও হ্যাঁ কুয়া বলে। তো এই কুয়া থেকে গাইস এক বালতি পানি আমি তুলে নিলাম অ্যান্ড দেখি এই পানিটা ওইখানে কাজে লাগাতে পারি কিনা। এইটা ধ্যান ত্যান নাচতে নাচতে নিয়ে গেলাম, এই তো এইখানে জাস্ট ঢেলে দিলাম অ্যান্ড 100% হয়ে গেছে। ও মাই গড, 100% হয়ে গেছে গাইস। কিন্তু ফুডের ব্যবস্থা কিভাবে করবো আমার তো মাথায় আসতেছে না। কোনো ব্যাপার না গাইস, চলো একটা ব্যবস্থা করে ফেলবো। ওই যে সামনের দিকে যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এই যে এই ঘরের মধ্যে একটা জিনিস তোমরা দেখো, এই যে বক্সগুলো পড়ে রয়েছে। আরে ভাই বক্স তো খালি গাইস, বুঝলাম না, বক্স তো খালি রয়েছে। এখানে শাকসবজির যে ছবি ওইটাও কিন্তু বক্সে দেওয়া ছিল, কিন্তু বক্স খালি। আমার মনে হয় না এখান থেকে কোনো জোগাড় করা যাবে। এর জন্য কি করা যায় গাইস, আমার তো মাথায় ঢুকতেছে না। আচ্ছা চলো গাইস, এই বক্স খালি, এখানে কোনো কাজ নাই গাইস আমাদের যা মনে হচ্ছে। তো কোনো ব্যাপার না গাইস, আমরা যেটা করব এইগুলা কালেক্ট করব এবং বেচবো। তো গমগুলা কালেক্ট করব আমরা আস্তে ধীরে, অনেকগুলা গম কালেক্ট করব। জানি না এগুলা কেমন প্রাইস আসবে, কেমন দাম আসবে, তারপরে কোনো ব্যাপার না। এগুলা দেখা যাচ্ছে কালেক্ট করতে করতে অনেকগুলা গম কালেক্ট করে ফেললাম এবং সব পশু পাখিদেরকে খাবার দিতে পারলাম। তো যাই হোক গাইস, এতদূর পর্যন্ত তোমরা যারা ভিডিওটা দেখেছো অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ। আর আমার আরেকটি চ্যানেল রয়েছে যেখানে আমি চিট কোড দিয়ে থাকি ইন্ডিয়ান বাইক গেম 3D। তো ওই চ্যানেলটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা সাবস্ক্রাইব করে এসো যদি কারো দরকার হয় আর কি। আর দরকার না থাকলে তো কোনো ব্যাপার না। তো যাই হোক গাইস, আর এই গেমটা তোমরা কিভাবে কি খেলবা না খেলবা সব কিছু বলে দেবো, এখনই বলে দিই, কোনো ব্যাপার না। তো এই গেমটা খেলতে হলে তোমাদের বেশি কিছু না, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে গেমটির। তো ওই লিঙ্কে তোমরা চলে যাবা, সাথে সাথে গেমটা পেয়ে যাবা এবং তোমাদের মন মতো খেলতে পারবা। তবে একটা কথা বলি, এই গেমটা কন্ট্রোল করা একটু কঠিন আমার কাছে মনে হচ্ছে, সেন্সিটিভিটিটা খুবই কম আর তেমন একটা সেটিংসও নাই। তো তারপরে কোনো ব্যাপার না গাইস, তোমরা চাইলে খেলতে পারো। সো যাই হোক গাইস, গম কিন্তু কালেক্ট করা কমপ্লিট অ্যান্ড এখানে আমরা টমেটো কিছু কালেক্ট করব, তাহলে দেখা যাচ্ছে আমাদের কাছে অনেক টাকা পয়সা হয়ে যাবে। তারপরে গিয়ে দেখা যাচ্ছে ভালো ভালো শাকসবজি অনেক কিছুই আমরা কিন্তু কিনতে পারবো এখান থেকে। মানে আর কি ওই যে কুকুর শিয়ালের, মানে আমার পশু পাখি যারা রয়েছে এর মধ্যে ফার্মের মধ্যে, এদেরকে কিন্তু আবার খাবার দিতে পারবো। তো টমেটো কিন্তু অনেকগুলাই কালেক্ট করে নিয়েছি, তো আর বেশি কালেক্ট করার প্রয়োজন নাই, এই একটা লাস্ট কালেক্ট করে নিলাম। তো সামনের দিকে এইটা কি গাইস, এইখানে একটা মেশিন মতো দেখা যাচ্ছে, এটা কি জেনারেটর নাকি? রাতের বেলায় দেখা যাচ্ছে লাইট মাইট চালানোর জন্য জেনারেটরের প্রয়োজন হয়। লাইট যদিও জ্বলছে, কি ভাই এটা স্যালো মেশিন এর মতো তো লাগছে। ও আচ্ছা আচ্ছা, এইবার বুঝেছি গাইস, এইটা হলো কাঠচিরা মেশিন। এই যে দেখতে পাচ্ছ তোমরা কত বড় কাঠ দেওয়া রয়েছে উপরের দিকে, আর ওই যে মাঝখানে যে ঘোরে বুনবুন করে ওই জিনিসটাও কিন্তু রয়েছে, যার কারণে গাইজ এইখানে এতগুলা গাছ লাগানো রয়েছে। তো কোনো ব্যাপার না, এগুলো আমরা পরে দেখব। এখন আপাতত গাইজ আমরা যেটা করব সেটা হলো আস্তে ধীরে আমরা আমাদের এই যে পশুটা রয়েছে এটাকে এক বালতি পানি আগে দিয়ে নিই, তারপরে ওর যে খাবারের ব্যবস্থাটা ওইটা আমরা করব। আমরা চাইলেও কিন্তু খাবারের জায়গায় পানি দিতে পারবো না। তো এখন গাইজ আমি যেটা করব, আমার মানে আমি কিছুটা ধারণা করেছি যে আমার ঘরের মধ্যে যে কম্পিউটারটা রয়েছে ওইখান থেকে হয়তো আমরা কোনো কিছু অর্ডার করতে পারি চাইলে। মানে আসলে গাইজ আমি প্রথমে ওইটা দেখে মানে প্রথমে যদি ট্রাই করতাম তাহলে কিন্তু ওই জিনিসটা পেয়ে যেতাম, কিন্তু একটা কথা হলো ট্রাই করলে হবে না, আমাদের কিছু টাকা পয়সাও সেখানে দেওয়া লাগে। তো এই হলো কম্পিউটারের মধ্যে চলে যায়, তার ওয়েট, এই তো কম্পিউটারের মধ্যে আসলাম। এইখানে দেখো শপ নামে একটা অপশন রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এইখানে আসার পর এই যে দেখো অ্যানিমাল ফুড $100 লাগবে গাইস, আমাদের কাছে 150 ছিল, $100 খরচ করে দিলাম। এখান থেকে অ্যারো বুলেট মুলেট সবকিছুই কেনা যায়, অর্থাৎ আমাদের যে ওয়েপেনগুলো ছিল ওইগুলোর জন্য। আর এখানে তো অনেক কিছু রয়েছে, আপগ্রেড করা যাবে, অনেক কিছুই করা যাবে, কোনো ব্যাপার না। তো বাইরের দিকে যাই, চলো দেখি আসলে আসলো কিনা। কই আমি তো কোনো কিছু দেখলাম না। ওয়েট গাইজ, একটা আওয়াজ আসছে কেমন। ও ভাই রে ভাই, দেখো ড্রোনে করে দিয়ে গেল ভাই, ড্রোনে করে এসে ফেলে দিয়ে গেল এই জায়গাতে। দেখা যাচ্ছে অতিরিক্ত মাল যদি আমরা নিই তাহলে দেখা যাচ্ছে হেলিকপ্টারে বিমানে করে দিয়ে যেতে পারে। এই জিনিসটা আমার পছন্দ হলো। এই যে দেখো এখন ফুটের এখানে দিলাম, দেখো ফুড 100% কিন্তু ফুল হয়ে গেছে। বাহ, যাক গাইস বুঝলাম, কিন্তু আমাদের অনেক পরিশ্রম করতে হবে। যেমন ধরো তোমরা আমাদেরকে এই যে বারবার বালতিতে করে পানি নিয়ে যেতে হবে, অনেকগুলা দেখা যাচ্ছে গাছ কাটতে হবে, তারপরে আমাদেরকে টমেটো, তারপরে গম, এই সমস্ত কিছু কিন্তু কালেক্ট করতে হবে আস্তে আস্তে। তো ওইগুলা তো কোনো ব্যাপার না গাইস, এগুলা কালেক্ট করতে হবে। তারপরে দেখা যাচ্ছে ওইগুলা কালেক্ট করার পরে যে টাকাগুলো আসবে ওইগুলা বিক্রি করতে হবে। বিক্রি করার পরে আর কি আমাদেরকে এই সমস্ত খাবার পানি এগুলা কিনা লাগবে। তো পরিশ্রম তো আছেই গাইজ এই গেমটার মধ্যে, আমি বুঝতে পেরেছি। তো আজকের যে এপিসোডটা রয়েছে অর্থাৎ ফার্স্ট এপিসোড, এই এপিসোডের মধ্যে এই কাজগুলো কমপ্লিট করা সম্ভব না। ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, আরো বড় হয়ে যেতে পারে। সেই জন্য গাইস সামনে আরেকটা এপিসোড কিন্তু আমি আনবো তোমাদের জন্য, অ্যান্ড সেই এপিসোডের মধ্যে কিন্তু সব কিছু এক্সপ্লেন করব, মানে আস্তে আস্তে কয়েকটা এপিসোড আসবে। তো যাই হোক গাইস, আমি চাচ্ছি এই যে পাখিটাকে দেখি মারতে পারি কিনা। দেখা যাচ্ছে রাতের ডিনারটা হয়ে যাবে, অনেক ভালোই হবে। আরে ভাই রে ভাই, কত দূরে চলে গেছে ও, আমার তো তীরই পৌঁছাবে না। এই যে একটুখানি দূরে গিয়ে তীরটা পড়ে গেল। আর যাই গাইস, এসব মজাক মাস্তি বাদ দিয়ে চলো আমরা একটু গাছ কেটে আসি। আমরা যে মেশিনটা দেখলাম ওইখানে, ওইটা তো ইউজ শিখতে হবে তাই না? আমাদের ইউজ না জানলে তো হবে না। এ রে ভাই, এই যে দেখো চিহ্ন চলে এসেছে।
এই যে এক কোপ, এটা এগিয়ে যাই, এই যে এক কোপ দিলাম, এই যে আরেক কোপ দিলাম। এই যে দেখো ব্লকগুলা কিন্তু আস্তে আস্তে ছুড়ে যাচ্ছে। এই যে এই যে দেখো, এই যে দেখো গাছটা কিন্তু গাইস নিচে হড় হড় করে পড়ে যাচ্ছে। আরে ভাই সাথে সাথে কাঠও হয়ে গেল। আচ্ছা এইগুলা কি আমরা ও ক্যারি করে নিয়েছি গাইস, আমরা এগুলাকে বহন করছি। অ্যান্ড এখন আমরা চাইলে কিন্তু ওই যে মেশিনটা তোমরা দেখতে পেলে, ওই মেশিনটাই কিন্তু নিয়ে গিয়ে হয়তোবা এখন ফাটতে পারবো। আসলে আমি গাইস খুবই এক্সাইটেড এই কাজটা করার জন্য। আমি টেকনো গেমারকে দেখেছি পিসির মধ্যে খেলতে আর কি, অন্য গেমে দেখেছি এইভাবে করছে। ও ভাই ফাইনালি দেখো এই গেমের মধ্যেও এই সিস্টেমটা রয়েছে।
আচ্ছা, এগুলা কি কালেক্ট করতে পারবো?
ও হো হো গাইস কালেক্ট করা যাচ্ছে। দেখ আমি খুব খুশি হলাম গাইস এই জিনিসটা দেখে। তো যাই হোক গাইস তোমরা বুঝতে পারছো গেমটা কিন্তু দেখতে অনেক সুন্দর, খেলতে অনেক সুন্দর। তো ডাউনলোডিং ডিসক্রিপশনে দেওয়া আছে, আর যাদের কাছে ভালো লাগলো ফার্স্ট পার্টটা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষা করো। আজকের মতো এতটুকু, বাই।